আমি মালতী চক্রবর্তী, স্বামী মৃত আশিস কুমার গোস্বামী, খয়েরবাড়ি, উপজেলা ফুলবাড়ি, জেলা দিনাজপুর। এই মর্মে সংবাদ সম্মেলন করছি যে আমার স্বামী নিজের ভাই প্রদীপ কুমার গোস্বামী আমার স্বামী জীবিত থাকা অবস্থায় প্রায় সময় জমি জমা নিয়ে ঝগড়া বিবাদ করে আসছিল। আমার স্বামী আশিস কুমারের মৃত্যুর পর আমি আমার দুই কন্যা হৈমন্তী গোস্বামী, অনন্যা গোস্বামীকে নিয়ে অতি কষ্টে জীবনযাপন করে আসছি। বর্তমানে আমার দুই মেয়ে বিয়ে হয়ে গেছে। আমি স্বামী পৈতৃক সূত্রে পাওয়া ক্রয়কৃত জমি রেখে মারা যান। আমার স্বামী মারা যাওয়ার পর থেকে আমি সেই জমি চাষাবাদ করে আসছি। সাম্প্রতিক কিছুদিন যাবৎ আমার স্বামীর নিজের ভাই প্রদীপ গোস্বামী ও তার ছেলে কৌশিক কুমার গোস্বামী, তাদের সহযোগী কাকাতো ভাই প্রদীপ কুমার গোস্বামী, গোবিন্দ গোস্বামী ও তাদের স্ত্রী মামুনি গোস্বামী, কল্পনা গোস্বামী দলবদ্ধ হয়ে রাতের আঁধারে আমার রোপণকৃত বোরো ধান নষ্ট, আমার মেয়েদের প্রাণে মেরে ফেলার হুমকি ধামকি প্রদান করেন। আমি একজন বিধবা অসহায় নারী। তারা সংখ্যায় অনেক ও বেশি শক্তিশালী, তারা যে কোনো সময় আমাদের উপরে হামলা করে ক্ষতি সাধন করতে পারে। আমরা কোনোভাবেই পেরে উঠতে পারবো না। তাই আমার মেয়েদের নিরাপত্তার জন্য স্থানীয় প্রশাসন সহ মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছি। সেই সাথে 1 নং আসামি কৌশিক কুমার গোস্বামী একজন দুর্ধর্ষ ব্যক্তি। সে ইতিপূর্বে আমার ছোট মেয়ে জামাই অমিতাভ চক্রবর্তী রঞ্জনকে মেরে তার পা ভেঙে দিয়েছিল, যা এখন পর্যন্ত কোর্টে মামলা চলমান।